বাবা তা ছোনাতা, চলো উঠু উঠু করে।
সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে, সবাইকে অনেক ভালোবাসা। আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে মনটা একদম ভালো নেই, তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবার। দেখতেই পাচ্ছ প্রচণ্ড কুয়াশা, এত কুয়াশা, এত ঠান্ডা লাগছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড কষ্টও হচ্ছে। তো যেতে হবে। ঘড়িতে এখন মোটামুটি 7টা বাজছে, 7টার মধ্যে দেখতেই পাচ্ছ এখানকার ওয়েদার একদম আলাদা। কলকাতায় ঠান্ডাটা অনেকটাই কম, কিন্তু এই গ্রামের দিকে ঠান্ডাটা অনেক বেশি। কী যে কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তারপর দেখো আমরা চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে আবার কোথায় যাব না যাব তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাবুদেরকে টুকটাক যে খাবার দাবারগুলো হয় তো সেইগুলো কিনে টেনে দিয়েছি। তার মাঝে আবার কি হয়েছে জানো তো বন্ধুরা, ফোনটা কি কারণে একটু খারাপ হয়ে গেছিলো, মাথা তো খারাপ হয়ে গেছিলো। তো এই যে ভিডিওটা করার পর ফোনটা মোটামুটি 10 থেকে 20 মিনিট কোনো কাজই করতে পারছিলাম না। আমার তো পুরো মাথায় বাজ পড়ে গেছে যে যা ফোনটা কিছু হয়ে গেলে আমি করব কি। তারপর এখন দেখো ট্রেনে চলে এসেছি, মানে ট্রেনে বসে পড়েছি, সিটও পেয়ে গেছি। আর প্রচণ্ড ভিড় আছে, এটা লেডিসে বসেছি, দিদিরাও বর্ধমান থেকে কেটে যাবে, আমি বর্ধমান থেকে আমার নিজের গন্তব্যস্থলে পৌঁছাবো। আজকে মনটা একদম ভালো নেই, মানে কিছুই ভালো লাগছে না জানো তো। তারপর খাওয়া দাওয়া যা যা করেছিলাম করেছিলাম সেগুলো আর তুলিনি, সোজা চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে আমার মেয়ে দেখো কি সুন্দর গোপুসোনাকে একদম ভালোবেসে কি সুন্দর যত্ন করে রেখেছে, দেখে তো খুব আনন্দ হয়েছে।
राधे राधे मेरा स्वीट स्वीट, देखो बेटा कितना स्वीट लग रहा है, देखो। हरे कृष्ण, राधे राधे বলো, good morning, good good morning. আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমার গোপু সোনাকে এখন ঘুম থেকে উঠাচ্ছি, দেখো কি সুন্দর একদম ঘুমু ঘুমু করছে। দিদিও ঘুমাচ্ছে, ওই কুটলুটাও ঘুমাচ্ছে, কুটলুটাও ঘুমাচ্ছে। আর সোনাতা, ও বাবাতা, সোনাতা, চলো উঠু উঠু করে মুখও ধুয়ে ধু করে দেবো। ছোনতুতা ছোনতুতা, মা মাম্মা মাম্মা, অরেঞ্জ অরেঞ্জ, ছুটলু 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 ছুটলু। চলো এবার মুখ ধুয়ে খাউ খাউ করতে হবে, খাউ খাউ করতে হবে। একটা চোখা তো ঢেকে গেছে, একটা চোখা ঢেকে গেছে। বমাসি করছে দেখো, বমাসি। ওলে বাবালে, দাঁড়াও চোখাটা, এইয়া।
মনটা ভালো নেই, বাড়ি থেকে চলে এসেছি, বাবার প্রচণ্ড মন খারাপ। দিদি প্রায় মাঝে মাঝে যায়, আমি 1.5 বছর হলো বাড়ি যাওয়া নেই, একটা কারণের জন্যই বাড়ি যায় না, মনটা সেখানেই ভেঙে গেছে। তারপর সবথেকে ভালোবাসার মানুষ হচ্ছে আমার মা। মা নেই বলে আমার বাড়ি প্রচণ্ড কষ্টে কাটে, হাহাকার করে, ভালো লাগে না, প্রত্যেকটা মুহূর্ত মনে পড়ে। কিন্তু ওই যে সংসার, মায়ার জাল, আবার সেই ফিরে আসতেই হবে। আমি যদি মনে করি ওখানে থেকে যাব তাহলে কিন্তু হবে না। লোক সমাজ সব কিছু দেখতে দেখতে নিজের জীবনটা মনে হয় কোথাও হারিয়ে যাচ্ছে, মনে হয় আস্তে আস্তে আমি মাটিটা গর্ত করে নিজেই ডুবে যাচ্ছি। মনের মধ্যে এত দুঃখ কষ্ট চেপে রেখেও নিজেকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করি, কিন্তু এখন যেন তো বন্ধুরা ক্লান্ত হয়ে গেছে। এখন আর আগের মতো ভালো লাগে না কিছু। এখন সত্যি করে একটা গাছের দরকার, যেখানে একটু সুন্দরভাবে আমি থাকতে পারি, যেখানে কেউ আমাকে বিরক্ত করবে না। মা তুমি এটা করতে পারলে না, ছেলে বলবে এটা করতে পারলে না, বর বলবে তুমি এটা ঠিকঠাক করতে পারো না, শ্বশুর শাশুড়ি বলবে তুমি তো কাজ ভালো করে জানোই না। প্রত্যেকটা দায়িত্ব কর্তব্য থেকে আমি একটু দূরে থাকতে চাই। মাঝে মাঝে মনে হয় এগুলো কিছুই না, কষ্টটা এমন একটা জিনিস, সেই জিনিসটা একমাত্র যারা পায় তারাই বোঝে। তো ওইদিকে আমার গোপুসোনাকে সেবা করা হয়ে গেল। আর একমাত্র ভালোবাসার জায়গায় হচ্ছে আমার গোপুসোনা। আমার কষ্ট হোক দুঃখ হোক, আমি জানি কেউ বুঝুক না বুঝুক, আমার গোপুসোনা বুঝতে পারবেই। তো ভাত হয়ে গেছে, দেখতেই পেলে ভাতের মারটা ঝরিয়ে নিয়েছি। আর মাছ ঝরাতে যখনই যাই আমার হাতটা ঠিক পুড়ে যাবেই, মানে এটা হচ্ছে আমার ভগবানের গিফট। তারপর যে কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করছি, জামা কাপড় মেলে দেওয়া বা তোলা, এইসব তো সংসারে কাজ থাকেই বলো। বাড়িতে গিয়ে না কি আরামে কাটিয়েছি কি বলবো। দিদিভাই থাকলে আমার কাজকর্ম সেরকমভাবে করতে হয় না, দিদিভাই যতটুকু পারে ও একা একা করে নেয়, আমার খারাপ লাগে। আর আমার বাপের বাড়ির ব্লগটা তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, কাছে থেকো, আমি সবসময় চাই। তোমরা যদি আমার কাছে না থাকো আমি কিচ্ছু করতে পারবো না। এই দুঃখী মানুষটাকে একটু তোমরা সাপোর্ট করো যেন এগিয়ে যেতে পারি। আর এটা মানে এই ইউটিউব আছে বলেই হয়তো আমি বেঁচে থাকার একটা সুন্দর জায়গা আমার, যেটা মন খারাপ হলেও তোমাদের সঙ্গে বকবক করে সময়টা সুন্দর হয়ে যায়। তো মনের মধ্যে দুঃখগুলো হয়তো বলতে পারছি না, ঠিকই কথা, কিন্তু একটা চাপা যে দুঃখ আর কষ্ট আছে সেটা আমি খুব ভালো করে নিজেকে বুঝতে পারি। তো তারপর বরের রুমটা চলে এসেছি। এখানে দেখো এই যে বিছানা টিছানাগুলো তোলাতুলি করছে। সকালে ঘুম থেকে বাবু সাহেবরা উঠে গেলে আর কেউ কাজ করে না, মনে হয় আমি যেন এই বাড়ির মালতী মাসি, সত্যি করে। মানে আমাকে নিজেকে না খুব বিরক্ত লাগে। আমার মনে হয় আমারও তো একটা দিন ছুটির দরকার, কাজ করব না, সারাক্ষণ বসে থাকবো, খাবো আর বসে থাকবো, সেটা কিন্তু জীবনে কোনো দিন হয় না। একটা হাউস ওয়াইফের সত্যি অনেকটা কষ্ট, যারা A to Z কাজ করে তাদের সত্যি করেই কষ্ট। তাদেরকে প্রত্যেকটা জিনিস যেন A to Z মানে A to Z ভাবে দেখে দেখে কাজগুলো করতে হয়।
তো এখানে দেখো আমি আমার বেডরুমে চলে এসেছি, আর আমি আমার বেডরুমটাকে প্রচণ্ড ভালোবাসি। মানে আমার কাছে বলতে পারো এটাই হচ্ছে স্বর্গ। আমি একা বসে যদি কাঁদি তাও আমার মনে হয় একটা শান্তির জায়গা। তো তারপর এখানে এসে আমার যে টুকটাক কাজগুলো আছে, মর্নিংয়ের যে কাজ সেগুলো করছি, প্লাস হচ্ছে আজকে একটু ঘুরু ঘুরু যাব, তো কোথায় যাব না যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ যে ওই যে ঠান্ডার এখন যে সোয়েটারগুলো হয়েছে, তো সেগুলো আমি মাথার কাছেই রাখি। সকালে ঘুম থেকে উঠলে একটা পরে নিই আর একটা রেখে দিই, সবসময় এইভাবেই রাখি, তাহলে হাতের কাছে পেলে না খুব সুবিধা হয়। আর ঠান্ডাটা না বেশ ভালোই পড়েছে, কোমরটা বেশ ব্যথা। তো ওখান থেকে হাওড়াতে এলাম, হাওড়া থেকে আমার বড়মশাইকে বলেছিলাম তুমি আমাকে আনতে এসো, কিন্তু ও বলেছে তুমি নিজে একা একা আসার চেষ্টা করো। এতটা ভয় লাগছিল হাওড়াতে গিয়ে, মানে কি বলবো বন্ধুরা। যা হোক উপরওয়ালা আছে ঠিকঠাকভাবে। আমি ঠিক বাড়িতে পৌঁছে যাওয়ার পরে বরের সঙ্গে তো তুমুল ঝগড়া রাগারাগি হয়ে গেল যে তুমি যদি না আনতে যেতে তাহলে আমি কি আসতে পারতাম না। দেখো ভগবানের দয়ায় ঠিক বাড়ি চলে এসেছি। তো চলো এখন সোজা যাব রান্নাঘরে।
তো এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না করতে হবে তো খাইতে হবে বলো। তো মোটামুটি কিছুটা রান্না করব, রান্না করে যাব, কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো। একটু ঘুরু ঘুরু করতে হবে এখন, বুঝতেই পারছো, ঘুরু ঘুরু ছাড়া তো কিছুই ভালো লাগে না। তো এখানে পোস্ত আর সর্ষে ভেজানো আছে, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, বরফ হয়ে গেছে বন্ধুরা, কিছুতেই তো ছাড়ছে না। তো চিংড়ি মাছের হবে মালাইকারি, সেটা হবে আমার স্টাইলে। সবসময় আমি নিজে চেষ্টা করি আমার পছন্দ মতো ভাবে করার। বাইরে খাবো, এগুলো রাত্রে এসে খাবো।
যাচ্ছি দোকানে।
কেন সব সময় বাড়িতে একটু লেখাপড়া করো।
Please give up.
তা এখনো বরফ হয়ে আছে জানো তো বন্ধুরা, তো এই যে পুরো বরফ, এই দেখো। তো এইটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো একটু ভেজানো থাক। আর এখানে আছে ইলিশ মাছ, ইলিশ মাছ হবে। তুম দিল কি ধড়কন মে রহতে হো রহতে হো। কাজ করতে করতে গান করতে আমার তো প্রচন্ড ভালো লাগে, এনার্জি আসে, বুঝলে তো। এখনো কিন্তু অনেক কাজ বাকি আছে, মানে কত তাড়াতাড়ি আমি কাজগুলো করতে পারবো শুধু সেইটাই ভাবছি। তো আশা করি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো মশলা তো বাটা আছে, এখানে আমি কাঁচা লঙ্কা ধনে পাতাটাকে রেডি করে নিই। মোটামুটি কিছুটা কাজ আছে, তো সেইগুলো ঝটপট করে করে নিই। আর আজকে আমি শিল নোড়াতে মশলা বাটবো। আর এখানে দেখো নারকেলটাকে পেস্ট করে রেখেছি, আর একটু করতে হবে। এই যে কিছুটা এখানে পড়ে আছে, সেটাকে দিয়ে পেস্ট করে নেব। তো চলো স্টার্ট। রোজকের গিন্নি, রোজকের গিন্নি।
হাতা খুন্তি রোজকের গেনি।
রান্না করতে করতে কার গান করতে ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর তোমরা যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি একদম রোজকের গিন্নি হয়ে গেছি, একদম ঝটপট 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 করে কাজগুলো করব। কাজগুলো করার পর আজ একটু মন খুশি করার জন্য কোথায় যাব সেটা কিন্তু দেখতে হবে ব্লগে, না দেখলে তো তোমরা কিছুই জানতে পারবে না। তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলেই না বুঝতে পারবে যে এই সরস্বতী মানে এই শরৎ তোমাদের কি কি করে। সকালবেলা থেকে ঘুম থেকে উঠে যে মালতী মাসি হয়ে যায় একদম এ টু জেড করে, তারপর যখন কাজকর্ম শেষ হয়ে যায় তখন আমি কি করি, একটু রেডি সেডি হয়ে তখন আমি রানী হয়ে যাই, বুঝলে বন্ধুরা? তো রানী হয়ে আজকে ভেবেছি একটু ঘুরু ঘুরু করবো, একটু শপিং করব। আর আমার হাতে একটু যদি 2-4 টাকা পয়সা থাকে, আমার মনে হয় সোনা গয়না কেনার থেকে আমার জামা কাপড় কেনার প্রচণ্ড শখ, জানো তো বন্ধুরা। আমি প্রচণ্ড জামা কাপড় কিনতে ভালোবাসি আর পরতে প্রচণ্ড ভালোবাসি, আর সাজুগুজু করতে তো খুবই খুবই ভালোবাসি। আর একটা বিষয় কি বলো তো, একটা কারণের জন্য অনেক দুঃখও লাগে, মানে তোমাদের দাদা ভাই বলে নাকি আমি নাকি কাজল পরলে আমাকে বিড়ালের মতো লাগে। তোমরা একটু কমেন্টে বলবে তো আমি সত্যি কি বিড়ালের মতো দেখতে বলো তো? মনটা না দুঃখে ভরে যায়, কি বলবো তোমাদেরকে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছের এই রেসিপিটা দেখো হয়ে গেল। আমি যেভাবে বানাই তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটু পোস্ত দিয়েছি আর এখানে নারকেল দিয়েছি। তো এটাকে ভালো করে পেস্ট করে পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে, চিংড়ি মাছের রেসিপি তো তোমরা মোটামুটি সবাই ভালোবাসো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে মুগের ডাল বানাচ্ছি, আজকে আর মুসুরির ডাল করবো না। ছেলে তো আমার ডাল ছাড়া একদম ভাত খেতে চায় না, চিংড়ি মাছও খেতে চায় না। আর উপর থেকে দেখো দিয়ে দিয়েছি ধনে পাতা। খেতে যে কি হয়েছিল বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না, একদম দারুণ ফাটাফাটি। তো এখানে দেখো আমার একদম চিংড়ি মাছের রেসিপি রেডি হয়ে গেছে। কি অবস্থা বলো, আজ মিক্সিতে মশলা বাটতে হচ্ছে না, আজকে আমার এই শিলনোড়াতে। বিয়ের পরে এই শিলনোড়াটা আমার বড়মশাই এখানে দেখেছিলাম, তো খুব ছোট, বাটতে প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু ইলিশ মাছ রান্না করব তো এটা মোটামুটি হাতে বাটলে খুব সুন্দর হয় আর খুব ভালোও হয়। তো আমার বড়মশাই আমাকে বলেছে যে মিক্সিতে মশলা বেটে কোনো দরকার নেই, এখন থেকে হাতে করে মিক্স মানে এই শিলনোড়াতে মশলা বাটবে, শরীর ভালো থাকে। মানে আমাকে দিয়ে যে এত কাজ করায়, তারপরেও বলে নাকি আমাকে আরও কাজ করতে হবে। এরা মানুষ না কি বলে মানে ভাবতেই পারে না। মনের মধ্যে দুঃখ যখন হয় না তখন মনে হয় নাকে এরকম করে ঘুষি দিয়ে দিই। <laughs> তো দারুণ হয়েছিল ইলিশ মাছটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো একটু তেলটাকে ভালো করে তাতিয়ে একটু কালো জিরে দিয়ে আমি মোটামুটি মাছগুলোকে রেখে দিলাম। আর এখানে পেস্টটা দেখো বাটা হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো ইলিশ মাছটা খেতে তো সত্যি করে দারুণ দারুণ হয়েছিল। যারা যারা খেতে চাও তারা কিন্তু চলে এসো, সত্যি করে এখনও বাড়িতে আছে, আবার হয়তো একদিন দুদিনের মধ্যে হয়তো করতেও পারি, দেখি কবে করছি।
তারপর এখানে দেখো মুগের ডালটা আমার হয়ে গেছে। মুগের ডালটা আমি শুকনো লঙ্কা দিব না, কাঁচা লঙ্কা দিয়ে ভেবেছিলাম একটু ফোড়ন দেবো। এখানে দেখো প্রত্যেকটা জিনিস আমি দিয়ে দিয়েছি, একটু আবার পোস্ত নারকেল ছিল সেটাকেও ইলিশ মাছের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে হাতের সাহায্যে মেখে টেখে নেবো, দিয়ে একদম অল্প ফ্লেমে 10 থেকে 15 মিনিট রাখলেই আমার ইলিশ মাছের রেসিপি রেডি। তো মোটামুটি এরকম করে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। তোমরা তো আমার থেকে অনেক ভালো ভালো রান্না জানো বন্ধুরা, আমি কিন্তু রান্নাবান্না সত্যি করেই পারি না, যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে কিন্তু ব্লগটা সম্পূর্ণ দেখবে, কোথায় গেছি, কি কি কিনেছি না কিনেছি, প্লাস হচ্ছে কি কি গিফট, মানে আমি নিজের জন্য কি কি কিনেছি সেটাও দেখাবো। তো চলো এখন আমি বাসন কোসন মেজে যেগুলো কাজ আছে তো সেগুলো ঝটপট করে নিয়ে তোমাদের সামনে আসছি। তো ঘর মোছা, পুজো করা সব কিছু হয়ে একদম চলে এসেছি খেতে। আমি, ছেলে আর মেয়ে তাড়াতাড়ি খাবো, বড়মশাই একটু লেটে আসবে। তো আমরা বললাম যে আমরা খেয়ে নিই, তারপরে যখন খুশি এসে ও মাইক্রোওভেনে নাইলে গরম করে নেবে। আর আজকে রান্নাগুলো তো দুর্দান্ত হয়েছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তার জন্য মানে খেতে গেলে আমার কাছে আসতে হবে, তাহলেই না আমি সুন্দর সুন্দর রান্না করে তোমাদেরকে খাওয়াবো, তাই বলো। দারুণ হয়েছিল সব রান্নাগুলো।
আর এদিকে দেখো আমরা স্কুলে যে কাজ ছিল তো সেগুলো করে টোরে নিলাম, নিয়ে এখানে লর্ডসের মলে না, এটা হচ্ছে লেক মলে, এটা একটা ক্যাফে, এটাতে দারুণ সুন্দর খাবার দাবার, এনাদের ব্যবহার সব কিছু খুব সুন্দর। তো আমি বললাম মাথাটা একটু ঝিমঝিম করছে, আমাকে এক কাপ চা দাও। তো আমার ছেলেদের তো খাওয়ার বায়না দেখে তুমি পুরো পাগল হয়ে যাবে, এটা খাবো ওটা খাবো, এটা কিনে দাও ওটা কিনে দাও, মানে আমি হয়ে গেছি ক্লান্ত। আমি বলি মাঝে মাঝে তোমার বাবার সঙ্গে এরকম এসো, এসে বাবাকে বলো দেখি কেমন করে বাবা, তাহলেই না বুঝবো। তো এখানে দেখো চাউমিন দিয়ে দিয়েছে, তো আমরা চাউমিন খেয়েছি। তারপরে কি কি খাবার খাচ্ছি সেটা কিন্তু দেখতে থাকো, না দেখলে তো মিস করে যাবে না। তো খাবারগুলো দেখো কি কি খেয়েছি, আর কমেন্টে লিখবে কিন্তু। তো তোমরা দেখতেই পেলে ওরা কি কি খাওয়া দাওয়া করেছে। আমি চাউমিন খেয়েছি একটু, আর কফি খেয়েছি, মানে ওই চা খেয়েছি, তারপর আর কিছু খাইনি, খেতে আর মন করছে না। আর কার কার ফুল ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবে। এখানে তো দারুণ ফুল, আমি তো দেখে পুরো অজ্ঞান হয়ে গেছি, মানে কোনটা নেবো আর কোনটা রাখবো এটাই ভাবতে ভাবতে। আর মোটামুটি এখন কি বলতো এই টাইমটাতে একটু ফুলের সিজন, মানে গোলাপ ফুটে, গোলাপ ফুলের গন্ধ তো দারুণ লাগে। ফুলগুলো দেখে মনে হচ্ছে আমি এদের উপরে শুয়ে পড়ি, মানে এতটা ভালো লাগছে কি বলবো। তো এখানে আমি একটু গোলাপ কিনবো ভাবছি, একটু মাথায় দেবো। আর এই ফুলটাও দেখো দারুণ সুন্দর, মানে এত সুন্দর কি বলবো। তারপর এখানে 25শে ডিসেম্বরের যে ছোটোখাটো যে দোকানগুলো বসেছে দেখতেই পাচ্ছ, সানটা এটা ওটা সেটা। তো আমার মনে হলো দামগুলো একটু বেশি বলছে, তো আমি ভাবলাম যে অন্য কোথাও থেকে নিয়ে নেব। আমার ছেলে মেয়ে তো কিছুতেই শুনবে না, এটাই নাও এটাও না। বললাম না বাবু এত জেদ করে না, যখন দরকার তখন ঠিক সুন্দর দেখেই নিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে লর্ডসের মোড়ের বাজারটা, এখন মানে বাইরে এটা হয়েছে, দারুণ সুন্দর। তো এদিক ওদিক করে আমরা ঘোরাঘুরি করছি, আমাদের তো দাম ঠিকঠাক হচ্ছেই না, এত পরিমাণে দাম বলছে যে মাথাটা গরম হয়ে যাচ্ছে। তো তারপর এখানে মেয়ে বললো মা আমাকে এটা কিনে দিবে? আমি বললাম বাবু এগুলো নিতে হয় না, আসলে চশমা নেবো নেবো করে কাঁদছে। তা বললাম তোমার তো চশমা আছে, এটা নিয়ে তুমি কি করবে? তো এখানে এইসব জিনিসগুলো তোমাদের সঙ্গে মনে হলো একটু শেয়ার করে দিই। আর এখানে একটু অনুষ্ঠান হচ্ছিলো, তো সেটাও নিলাম, নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি চেষ্টা করি ব্লগে সবসময় নতুন কিছু করার, যাতে তোমাদেরকে ভালো লাগে। আর ভালো যদি না লাগে তাহলে কি তোমরা লাইক করবে, শেয়ার করবে আর আমাকে ভালোবাসা দিবে, সেটাই বলো। তারপর এখানে আমার গোপু সোনার জন্য জামা দেখতে চলে এসেছি, এটা মোটামুটি রাসবিহারীর কাছেই হয়ে যাবে। তো এখানে একটা দোকান আছে, আমাকে অনেকেই বলে যে খুব ভালো ভালো ড্রেস পাওয়া যায়, তো আমি সেখানেই গেছি, কিন্তু কোনো ড্রেসই আমার গায়ে হচ্ছে না, এটা হচ্ছে আমার মাথাটা খারাপ। তারপরে গড়িয়াহাটে চলে এসেছি, গড়িয়াহাটে টুকটাক কেনাকাটা, মেয়েদের তো এটা ওটা সেটা অনেক কিছুই লাগে, তো এই জন্য আবার গড়িয়াহাট থেকে একটু বেরিয়ে এসে আবার ফুচকা, মানে বুঝতে পারছো। তারপর এসেছি চুড়িদার। তো কী কী নিয়েছি না নিয়েছি সেগুলো পরে দেখাচ্ছি। এখানে দেখো একটার পর একটা জামা কাপড় বলছি এটা দেখাও, ওটা দেখাও, সেটা দেখাও। ওরা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, বলছে তুমি যেটা খুশি একটা নাও তো, আর ভালো লাগছে না। তো যা হোক, আমার সঙ্গে অনেক দিনের পরিচিত, মোটামুটি আমিও নিই, আমার মেয়ের জন্যও নিয়ে আসি, এই জন্য পরিচিত, এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। তো তারপর এখন সোজা চলে যাব বাড়ি, যা যা কেনাকাটা করেছি না করেছি সেটা তোমাদেরকে দেখাবো। বাড়ি এসে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করছি। তুই এত জামা কাপড়গুলো একটু যত্ন টত্ন করে রাখিস না, তো এই জন্য মেয়ের যে যতগুলো জামা কাপড় আছে তো সেইগুলো সুন্দর করে ভাঁজ টাজ করে ওর আলমারিতে রাখছি। এত নোংরা করে রাখে কি বলবো বন্ধুরা। তো আজকের ব্লগটা আশা করি ভালো লেগেছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার কি কেনাকাটা করেছি এটা আমি পরেই তোমাদের সঙ্গে আপলোড করছি, তার কারণ ব্লগটা এত বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে গেলে তো তোমরা দেখতেই চাও না, এই জন্য তাও কেটে কেটে তোমরা দেখো। যাই হোক, ব্লগটা মোটামুটি 6 থেকে 7 মিনিট দেখার একটু চেষ্টা করো, আর যারা পারবে তারা ব্লগটা চালিয়ে রেখে কাজগুলো করো, তাহলে মনে হয় ভালো হবে। তো আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, tata, bye bye, love you.